Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে দেখতেই পাচ্ছ আমি একটা হচ্ছে অন্নপ্রাশন বাড়ি চলে গেছি। গেট দেখেই বুঝতে পারছো বেলুন লাগানো আছে। তো পাড়ায় একটা হচ্ছে অন্নপ্রাশন ছিল আর কি, দাদার ছেলের, তো ওখানেই গেছিলাম। তো এই দেখো প্রথমে গিয়ে একটু ডান্স আর কি দেখছি গেটের সামনে, তারপরে এই যে ঢুকে পড়ছি বাড়ির ভিতরে, এখন যাচ্ছি আর কি। তো এটা হচ্ছে গেটটা। তো গেটটা কীরকম হয়েছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো তারপর এখন আমরা এই যে বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছি। এখন ঢুকে আর কি গিফট দেওয়া হবে। দেওয়ার পর তারপর আমরা খেতে চলে যাব। এই দেখো এই জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছে। তো বাচ্চাটা নাকি ঘুমিয়ে পড়েছে, তাই আর কি বাচ্চাটাকে দেখানো হলো না, এই জায়গাটায় দেখানো হলো। তো আমরা হচ্ছে গিফট হচ্ছে বাচ্চা আর কি ঠাম্মার হাতে দিয়ে দিয়েছি। তো তারপর এখানে আমি একটু বসে সেলফি টেলফি উঠে একটু ভিডিও করে নিলাম, করে নিয়ে একটু ডান্সও করছি, ওদিকে গান বাজছে। তো ওখান থেকে তারপর চলে আসলাম ফুচকা খেতে। তো এই দেখো ফুচকা এদিকে আছে, তো ফুচকা বানানো হচ্ছে, এদিক দিয়ে কফি, তো এই যে আর পান আছে, তো পান তো খাওয়া হয়ে গেছে এসেই। তারপর হচ্ছে আবার এই যে ফুচকা কফি খেয়ে আর কি নিচ্ছি। তারপর কফি খেয়ে এখন আমরা চলে যাব একটু রাস্তার দিকে। তো একজন ছিল সামনে কথা বলছিল, তো কথা বলে এই দেখো এদিকে আবার ডান্স করছিল দু তিনটা মেয়ে আর কি, ওই যে চারজন এসে ওরাই ডান্স করছে, আর ওখানে কেউ নাই। তো এটা ডান্স টুন্স দেখে তারপরে আমরা এখন চলে যাচ্ছি খাওয়ার ওখানে। তারপরে যেখানে দিয়ে দিচ্ছি এটা কি নান বলে নাকি, ফার্স্ট টাইম খেলাম, স্যালাড আর হচ্ছে বুটের সবজি দিয়েছে। তারপর ওটা খাওয়ার পর এখানে আমাদের সাদা ভাত চলে আসছে আর হচ্ছে পকোড়া, এই দুটো আর চলে আসছে। তো তারপর দিয়ে দিল একটুখানি চটচটি আর হচ্ছে মাছ। তো খাওয়ার পরে তারপরে আসলো ফ্রাইড রাইস আর হচ্ছে মাংস, তো মাটন, এটা দিয়ে এখন খাওয়া হবে। তো চলো মাংসটা দেখো অনেকটাই নরম হয়েছে, খুবই টেস্টি হয়েছে, খুবই ভালো হয়েছে খাবারটা। তো ওটা খাওয়ার পর তারপরে চলে আসলো মিষ্টি, তারপরে হচ্ছে ওখানে আছে কি চাটনি আর হচ্ছে টক দই। তো আমাদের খাওয়া এখন কমপ্লিট হয়ে গেল। তারপরে যে চলে আসলাম আবার পান খেতে, মিষ্টি পান বানানো হচ্ছে ওখানে। তারপরে যে আমি মিষ্টি পান একটা পুরা মুখের মধ্যে দিয়ে দিলাম ঠেসে ঠুসে। পান বেশি একটা খাই না, দেখো মুখের মধ্যে আমার জায়গায় নেই, একটা গোটা পান। তো তারপর এখন আমরা চলে যাচ্ছি গাইজ বাড়ি। তো ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।